আওয়ামী লীগের কপাল রাতারাতি ঘুরে গেল, শেখ হাসিনাকে আর কেউ থামাতে পারবে না। কঠিন বিপদে পড়ে গেলেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। এটা হলো মূল বক্তব্য।
শেখ হাসিনা জুলাই আগস্ট আন্দোলনে কোনো রকম গণহত্যার সঙ্গে জড়িত নন। তিনি কোনো হত্যার জন্য নির্দেশ দেননি। তিনি তাকে জোরপূর্বক এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে কিংবা মাস্টারমাইন্ড হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে।
আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মোকদ্দমা সেগুলো তো বাতিল হবে। অন্যদিকে 5ই আগস্ট কিংবা কোটা আন্দোলনের নামে যেই মব জাস্টিস হয় বাংলাদেশে এবং যেই গণহত্যা হয়, জাতিসংঘ থেকে রিপোর্ট চাইছে, ময়না তদন্ত চাইছে, এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
তিনি আশা প্রকাশ করেছেন আগামী বছরের ফেব্রুয়ারিতেই অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করবে। হাসনাত আবদুল্লাহ, এনসিপির নেতা, তিনি বলছেন যদি হাসিনার পতন না হতো এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরবেন, আবারও ক্ষমতায় বসবেন এমনটাই শোনা যাচ্ছে। এইদিকে শেখ হাসিনার নামে যতগুলো মামলা ছিল, জুলাই হত্যা মামলা, তাছাড়া সহ শেখ হাসিনার নামে যতগুলো মামলা হয়েছিল শেখ হাসিনা পতনের পর সব মামলা থেকে খালাস পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, তার আইনজীবী এমনটাই ঘোষণা দিচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা সমন্বয় কঠিন বিপদে পড়তে পারে, আর অপরদিকে সেনাপ্রধান শেখ হাসিনা পাশে দাঁড়াচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশে সামনে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ, যে সমস্ত ভালো ভালো কাজ, এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটার আনয়ন করা হয়েছে। এটা হলো মূল বক্তব্য। আমার যুক্তিটা হলো এই, প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই, আজকে এসে কেন ওরা বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। আমি বলেছি এটা সঠিকটা, এরকম কোনো নির্দেশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই। তৃতীয় কথা হলো রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের যে হত্যা নির্দেশ দিয়েছেন, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই। 4 এবং 5 নম্বর যে অভিযোগগুলি, সেইগুলি বেলা 5টার, উনি তো বেলা 2টার, ওখানে বলা হয়েছে 14ই আগস্ট থেকে 5ই আগস্ট, হ্যাঁ 14ই জুলাই থেকে 5ই আগস্ট 2টা 30 মিনিট বোধহয় সম্ভবত, পারহ্যাপস হয়তো একটু ভুল হতে পারে, সেইখানে মধ্যে ঘটনা, অতএব ওই দিন তো সে তো বাংলাদেশেই ছিলেন না।
14 আগস্ট না, 14 জুলাই।
অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি 2, 4 এবং 5 নম্বর এসছে, এটা ওনার বেলায় প্রযোজ্য না। রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই। এই আমার বক্তব্য। আমার প্রার্থনা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি। তো শুরুতেই বলেছি কথা, দেননি।
মানে শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি, প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই না। কিন্তু কল রেকর্ড আসছে দুইটা, কল রেকর্ড গুলো তো ওনারা উপস্থাপন করেছে।
সেটা সাক্ষ্য যখন হবে তখন কল রেকর্ড যদি আসে, যখন যদি সাক্ষ্যতে দেখা যাবে তখনকার বিষয়, তখন আমি তার জেরা করবো। জেরা যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আমার পক্ষে যাবে।
জুলাই আগস্ট যে ছাত্র আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে আন্দোলনে সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা। সেই শেখ হাসিনার বিরুদ্ধে যখন নানা ধরনের অভিযোগ উঠেছে আদালতে, আন্তর্জাতিক আদালত অবমাননার আদালতে বিচার হচ্ছে, ঠিক তখন বেশ কিছু কথা সামনে এসেছে। শেখ হাসিনা জুলাই আগস্ট আন্দোলনে কোনো রকম গণহত্যার সঙ্গে জড়িত নন, তিনি কোনো হত্যার জন্য নির্দেশ দেননি, তিনি তাকে জোরপূর্বক এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে কিংবা মাস্টারমাইন্ড হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে, এরকম নানা কথা আসছে। নানা কথা যখন আসছে তখন শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। কি হচ্ছে সেই আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার কথা। দেশে 2024 সালের জুলাই আগস্টে কোনো যুদ্ধ হয়নি, এটা একটা রাজনৈতিক বিরোধ। আসামি শেখ হাসিনা দেশ পরিচালনার শীর্ষ পদে ছিলেন। পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল সহ উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ তিনি করেছেন। এসব অবকাঠামো ধ্বংসের সঙ্গে তিনি জড়িত নন। 2024 সালের 14 জুলাই থেকে 5 আগস্ট প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তিনি কোনো হত্যার নির্দেশ দেননি। এর কোনো দালিলিক প্রমাণও নেই। প্রসিকিউশন কোনো প্রমাণ দাখিলে ব্যর্থ হয়েছে। দেশে রাজাকারদের বিচার হয়েছে, তবু তিনি কখনো সরাসরি তাদের হত্যার নির্দেশ দেননি। কথাগুলো আমার নয়, কথাগুলো শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত যে আইনজীবী, সেই আইনজীবীর কথা, আমির হোসেন, তার কথা। তিনি আদালতে আজকে এই কথাগুলো বলেছেন। শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করেছেন। তিনি আরও বলেছেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, বানোয়াট। ৭১-এর পর রাজাকার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আন্দোলনকারীদের তিনি রাজাকারের বাচ্চা এবং নাতিপুতি বলেননি এবং বলতে চাননি। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নাম এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি ন্যায় বিচারের হকদার, তাই এই মামলা থেকে তিনি অব্যাহতি যোগ্য। ট্রাইব্যুনালের যে আইন তাকে বিচার করছে, এই আইনে তার বিচার সম্ভব নয়।
রংপুরে আবু সাইদের মৃত্যুর পরদিন তিনি অর্থাৎ শেখ হাসিনা আবু সাইদের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন, সান্ত্বনা দিয়ে আর্থিক সহায়তা দিয়েছেন। বরং একটি বিশেষ মহল ধ্বংসাত্মক কার্যকলাপ করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে, পুলিশ হত্যা করেছে, যার এখনও কোনো বিচার হয়নি। এই মামলা থেকে তিনি অব্যাহতিযোগ্য। অর্থাৎ দেশে জুলাই আগস্টের যে আন্দোলন বিপ্লব, সেই সময়ে পুলিশ হত্যা হয়েছে, নির্বিচারে পুলিশ হত্যা হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে, এবং এই ঘটনার সঙ্গে শেখ হাসিনা জড়িত নন তার প্রমাণ, অন্যতম একটা প্রমাণ, আবু সাইদ মারা যাওয়ার পরে তার পরিবারকে ডেকে নিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন তিনি গণভবনে এবং তাদেরকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। এই সরকারের বিরুদ্ধে আবু সাইদের পরিবারের নানা ধরনের অভিযোগ যখন আমরা শুনছি, আবু সাইদের বাবা নানা ধরনের অভিযোগ করছেন, সমন্বয়কদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ করছেন যে তাদের সঙ্গে যোগাযোগ করলে তাদের সাড়া পাওয়া যায় না, তখন শেখ হাসিনাই প্রথম আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। এই প্রসঙ্গগুলো উঠে এসেছে। সেই প্রসঙ্গ নিয়েই গণমাধ্যম শিরোনাম করেছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। প্রসিকিউশন গণহত্যার দালিলিক প্রমাণ দিতে পারেনি, শেখ হাসিনার স্টেট ডিফেন্স। খুবই গুরুতর একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে যে প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের চেষ্টা করছে, আদালতকে বোঝানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, গণহত্যার জন্য দায়ী, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যদিও এর আগে এই ধরনের অভিযোগ গণহত্যার সঙ্গে তিনি দায়ী, সেটা এটাকে গণহত্যা এই ধরনের ব্যাপার রাষ্ট্রের যে তদন্ত সংস্থা, সেই তদন্ত সংস্থার তদন্তেই উঠে আসেনি বলে জানিয়েছিলেন চিফ প্রসিকিউটর। সুতরাং এটা যে গণহত্যা নয় সেটা আদালতেই প্রসিকিউশন থেকেই প্রমাণ করা হয়েছে। সেই সময় বলা হয়েছিল যে এটা এক ধরনের মাস কিলিং, এই ব্যাপারের সঙ্গে মানবতা বিরোধী অপরাধ জড়িত নয়, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন কিনা সেই ব্যাপারগুলো নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। আজ যখন তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এই কথাগুলো বললেন, তখন কি এর বিচার প্রক্রিয়া একটু নড়ে চড়ে বসবে, নাকি একজন উকিলকে নিয়োগ দিলে তা আসামির পক্ষে কথা বলতে হয় তাই বলেছেন, এই কথাগুলো আদালত কোনোভাবে জোরালো যুক্তি হিসেবে গ্রহণ করবেন না, তেমনটাই কি হবে? যখন আমির হোসেন আইনজীবী তিনি বলছেন যে প্রসিকিউশন শেখ হাসিনার বিপক্ষে কোনো ধরনের কোনো প্রমাণ হাজির করতে পারেনি, প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে তারা, তখন কি এই মামলা প্রশ্নবিদ্ধ হবে? প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। যদিও ওই পুরো বিচার ব্যবস্থা নিয়ে শেখ হাসিনার পক্ষে যেহেতু শেখ হাসিনা নিযুক্ত আইনজীবী নেই, এই বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হতে পারে। কারণ 5 আগস্টের পরে আমরা আদালত চত্বরে যে ধরনের মব দেখে আসছি, আসামি গেলেই তাকে আক্রমণের ঘটনা ঘটছে, তাকে শারীরিকভাবে নির্যাতন, ডিম ছুঁড়ে মারা, নানা ধরনের ঘটনা আমরা দেখেছি একের পর এক। সেখানে শেখ হাসিনার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবেন সেই সাহস কেউ করেননি, শেখ হাসিনাও কোনো আইনজীবীকে নিযুক্ত করেনি এবং যাদের শেখ হাসিনা সহ অন্যান্য, শেখ হাসিনা বাদে অন্যান্য যে নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে মানে কারাগারে রাখা হয়েছে, তাদের পক্ষেও কোনো আইনজীবী তারা নিয়োগ দেননি। এই যে আইনজীবী নিয়োগ না দেওয়া কিংবা আইনজীবী নিয়োগ দেওয়ার যথাযথ পরিবেশ না থাকা, এই ব্যাপারগুলোই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এই জায়গাতে সরকারের আরও সাবধানী হওয়া উচিত বলেই বিশ্লেষক।
সবার আগে আমি বলতে চাই যে আওয়ামী লীগ যারা নাকি সমর্থককারী আছেন সবাই মিষ্টি মুখ করেন, কারণ আপনাদের জন্য বিশাল বড় একটা সুসংবাদ। আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মুকদ্দমা সেগুলো তো বাতিল হবে। উল্টোদিকে 5ই আগস্ট কিংবা কোটা আন্দোলনের নামে যেই মব জাস্টিস হয় বাংলাদেশে এবং যেই গণহত্যা হয়, সবচেয়ে বড় আপনার ম্যাটোগুলাস ডিজাইনটা সাজায় আবু সাইদকে, তারা নিজেরাই হত্যা করে, তো সেটাকে কেন্দ্র করে তো এত কিছু। তো সমস্ত কিছু কিন্তু বর্তমান আপনার জাতিসংঘ থেকে রিপোর্ট চাইছে, ময়না তদন্ত চাইছে, এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যখন নাকি আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন একবার কেমনে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। যখন নাকি ট্রাইব্যুনাল গঠিত করে ঠিক তখনই জাতিসংঘ থেকে বলছিল যে বিরোধী দল বা যারা নাকি বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত করছে বাংলাদেশে, সেই দল বিএনপি, জামায়াত, যেত কটা দল আছে বাংলাদেশে, সমস্ত দলের মানে যারাই মারা যায় থাকুক না কেন, সবার ময়না তদন্ত রিপোর্ট করার জন্য 4 মাস সময় দিয়েছিল জাতিসংঘ থেকে, আর এটাকে ফু দিয়ে উড়িয়ে দেয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর যখন নাকি আপনার ডক্টর ইউনূসের এগেনস্টে আপনার কি বলে নেদারল্যান্ডে মানে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে, হ্যাঁ, সেখানে নাকি মামলা করে আপনার জাতিসংঘ থেকে কিংবা আমেরিকা থেকে, তখন এদের হোশ ফিরে আসছে। বুঝতে পারছেন? মানে শেখ হাসিনা তিনি গণহত্যা করে নাই, শেখ হাসিনা তিনি 5ই আগস্ট ওই যে স্নাইপার দিয়ে গুলি করে নাই, শেখ হাসিনার হুকুম দ্বারা বা শেখ হাসিনা যে ফোন কলের রেকর্ডটা বা আপনার ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা নির্দেশ দিছে তাপসের সাথে কথা বলে, এই ধরনের পরিকল্পনা যে বর্তমান ম্যাটোগ্লাস ডিজাইন সাজানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এগুলা সমস্ত কিছু ইনকোয়ারি করা হবে। দেখেন ভাই, বর্তমান যে যুগ বা বর্তমান যে প্রযুক্তি, আপনি আমার কথাও নকল করতে পারবেন, খুবই সহজ, এর মাধ্যমে, খুবই সিম্পল একটা ব্যাপার, বুঝতে পারছেন? শেখ হাসিনা যে গণহত্যার যে ফোন রেকর্ডটি তাপসের সাথে শেখ হাসিনা কথা বলছে, তো এটা কি তাপস ভাইরাল করে দিছে না শেখ হাসিনা নিজে ভাইরাল করছে বলেন তো? তাহলে এটা প্রকাশ করলো কে? কে করছে? ও তথ্য বাবা নাহিদ ইসলাম করছে। নাহিদ ইসলামের আগে তো ইয়ে ছিল, জুনায়েদ আহমেদ পলক ছিল, তাই নয় কি? ছিল কিনা? এই গুগল বাংলাদেশের মানুষকে বোঝানো গেলেও আন্তর্জাতিক যেই আপনার গণমাধ্যম আছে, আন্তর্জাতিক বা জাতিসংঘ যে আছে ভাই, জাতিসংঘকে কি আপনি এই মানে খিলি পানটা খিলাইতে পারবেন বলেন তো? ঠিক সেই জায়গাটাই কোপ দিছে অন্তর্বর্তীকালে সরকারকে। দেখেন শেখ হাসিনা যে তিনি বলতেছে যে আমি আইনের মুখোমুখি হব, বা তিনি আপনার ভারতের গণমাধ্যমের সাথে কিংবা বাংলাদেশের গণমাধ্যমের সাথে অনেক ব্লগারের সাথে তিনি সাক্ষাৎকার দিছে, লাইভে তিনি অডিও কলে কথা বলতেছে যে তিনি 5ই আগস্ট গণহত্যা করতে বলে নাই, তিনি ফায়ারিং করতে বলে নাই, তিনি সেখান থেকে সরে আসছে। That means তিনি চাই নাই যাতে আর কোনো নিরহ প্রাণ যাক, এটার জন্য তিনি কিন্তু শতবার বলছে। ইভেন শেখ হাসিনা দেশেও ফিরবে, তিনি আইনের মুখোমুখি হবে। ওবায়দুল কাদের তিনিও বলছে আমরা সবাই দেশে ফিরবো, আইনের মুখোমুখি হব, বুঝতে পারছেন? তো বর্তমান এই এনসিপি কন, সমন্বয় কন, এরা যে ম্যাট্রোক্লাস ডিজাইন সাজাইছে, এরা যে বলে 3000 না 5000 মানুষ মরছে, তো এগুলার তো ভাই ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে তো পারে নাই। প্রত্যেকটা লাশের ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে পারে নাই। তো এটা কি মিন করে? মিথ্যা, তাই নাকি? আবু সাহিদ কিভাবে মারা গেছে আমি এই ভিডিওতে দেখাইছিলাম, মন চাইলে দেখাইছেন, লিঙ্ক দিয়ে দিব, বুঝতে পারছেন? নিচে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, মন চাইলে দেখাইছেন। তো এই সরকার <laughs> এদের দিন শেষ ভাই, কেমন? এদের দিন শেষ। তবে আমি আরো একটি কথা বলতে চাই, যারা নাকি আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আক্রমণ করছেন, মারপিট করছেন, ধরপাক এখন পর্যন্ত করতেছেন বা চলমান, পিছনের দিনের কথা একটাবার কল্পনা করেন, কারণ এই দিন দিন না, সামনের দিনের কথা যে নাকি চিন্তা করে রাজনীতি করতে পারবে, সমন্বয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নের জন্য আপনার হাঁটতে পারবে, সেই হচ্ছে প্রকৃত সফল রাজনীতিবিদ। কেমন? আর যারা নাকি মব জাস্টিস চালাইছেন আওয়ামী লীগের এগেনস্টে, আপনাদের খবর আছে ভাই, আপনাদের খবর আছে। কারণ আওয়ামী লীগের এগেনস্টে যত হত্যাকাণ্ড, মামলা, মোকদ্দমা, যত যা কিছু ছিল সমস্ত কিছু বাতিল হতে যাচ্ছে। ইভেন শেখ হাসিনাও আইলো বইলা দেশে, বুঝতে পারছেন? শেখ হাসিনাও কি আইলো বইলা দেশে। দর্শক বন্ধুরা, আমি আসলে খুশি এর জন্য যে, কারণ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আমি চাই সবসময় অটল থাক, ভালো থাক। বর্তমান বাংলাদেশটা যে আপনার পাকিস্তানিরা দখল করে ফেলেছে অলমোস্ট।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন এবং শুনে ফেলেছেন। শুধু এটাই বলবো, শেখ হাসিনার কপাল রাতারাতি ঘুরে যাচ্ছে, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসতে পারে। শেখ হাসিনার নামে যতগুলো মামলা করা হয়েছিল সব মামলা থেকে মুক্তি পাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাই হোক দর্শক, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই নির্দ্বিধায় জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও কোনো আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।